Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটির টাইটেল এবং থাম্বনেলে কিন্তু একটু ব্যতিক্রমশীল কথা লিখেছি, সর্বকালের সেরা আরও একটি টেলিগ্রাম বট এয়ারড্রপ, ঠিক আছে? তো সত্যিকার অর্থে আপনারা টেলিগ্রাম বটের not coin থেকে যেরকম একটা বিগেস্ট পরিমাণে সবাই কম বেশি পেমেন্ট পাইছেন, তো সেই প্রজেক্টের অল্টারনেটিভে যদি আপনি সেরকম আরও একটা বড় ধরনের পেমেন্ট পাইতে চান, তাহলে আজকের এই Galxe App প্রজেক্টর ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই, ঠিক আছে? অর্থাৎ টেলিগ্রামের বটের নট কয়েনের পর যদি কোনো বড় ধরনের পেমেন্ট আপনি পাইতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই Galxe App Telegram বট মানি অ্যাপসটাতে কাজ করতে হবে, ঠিক আছে? কেননা গ্যালাক্সি এমন ধরনের একটা প্রজেক্ট, যে প্রজেক্টের মাধ্যমে বিভিন্ন প্রকার টেস্টেড, মেইননেট, অর্থাৎ অনলাইনের সমস্ত প্রকার কাজ করতে গেলে কিন্তু গ্যালাক্সির কাজ আছে, ঠিক আছে? সেই গ্যালাক্সি সরাসরি এই প্রজেক্টটাকে তারা মার্কেটে লঞ্চ করছে টেলিগ্রাম বটের মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, আমি গত পর্বের ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখাইছিলাম, অর্থাৎ এটা নিয়ে অলরেডি ইউটিউবের দুইটা ভিডিও দিয়েছি। প্রথম ভিডিওতে দেখাইছিলাম আসলে এই গ্যালাক্সি অ্যাপসটা কাদের কিংবা এই প্রজেক্টটা কতটা স্ট্রং। তো আজকে আমি আপনাদের সাথে দেখাবো বেসিক্যালি এখানে যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হবে সেইগুলো আমি আপনাদের সাথে দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন কীভাবে, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করেন, সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে step by step Telegram channel থেকেই দেখাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে অল ইন ওয়ান বিশেষ শ্রেষ্ঠ mining apps and airdrop list, এখানে আপনি আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার পর এখান থেকে আমি কিন্তু একটা কথা লিখছি, click for lucky seven mining apps list. আপনি এখান থেকে একে ক্লিক করেন। তো একে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে, লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ, ঠিক আছে? তো আপনি এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন এই যে একটা অপশন আছে Galxe Mining ট্রিলিয়ন, ঠিক আছে? আপনি অবশ্যই কিন্তু Galxe Mining ট্রিলিয়ন এখানে ক্লিক করবেন। আর এখানে যে টপ 5 মাইনিং এক্সিম্পের, এটা হচ্ছে মূলত এই পাঁচটা মাইনিং হচ্ছে এক্সিম্পের মাইনিং অ্যাপসের। আপনারা এখানে ক্লিক করে এই পাঁচটার যে মাইনিং অ্যাপস আছে সেই পাঁচটায় জয়েন করবেন। আর এই যে টেনিভার্স, এটা কিন্তু একেবারে সরাসরি মেজরের একটা প্রজেক্ট এবং টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, আপনারা টেনিভার্সে সবাই পার্টিসিপেট করবেন। ব্লক বিটস, এটাও কিন্তু খুব একটা ভালো প্রজেক্ট, আমি বিলিয়নের হিসেবে লিখছি, মিলিয়নের হিসেবে লিখছি। আর তারপর প্লেডেক, এটা কিন্তু কোটিপতি, এটাও কিন্তু টেলিগ্রামের নিজস্ব একটা প্রজেক্ট, ঠিক আছে? এই যে রিসেন্টলি এখানে যে কিছু প্রজেক্ট আছে এগুলোকেও মিস করবেন না। এই পাইনি, এটাও কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট, মিমি ল্যাবস, এগুলো কিন্তু ভালো প্রজেক্ট, ইএস করেন ভালো প্রজেক্ট। তো হোক, আমি আপনাদেরকে এখানে প্রজেক্ট আছে অনেকগুলো, আপনারা এগুলো দেখে নেবেন অ্যানালাইসিস করে। আমি আপনাদেরকে যেটা দেখাবো এখান থেকে আপনার সরাসরি যে Galxe Mining ট্রিলিয়ন, ঠিক আছে? আপনার সরাসরি Galxe Mining ট্রিলিয়ন এখানটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে প্রজেক্টটা আমি আপনাদের সাথে কবে শেয়ার করছি, এই প্রজেক্টটা মূলত 15 নভেম্বর শেয়ার করছি, ঠিক আছে? আজকে অলরেডি কিন্তু 22 নম্বর হয়ে গেছে। তো আপনারা এখান থেকে এই যে স্ক্রিনশট আছে, আপনারা এখান থেকে এই স্ক্রিনশটগুলো দেখতে পারেন, ঠিক আছে? এই যে এটা কিন্তু এই যে গ্যালাক্সির অফিসিয়াল আছে, গ্যালাক্সির অফিসিয়াল থেকে এই প্রজেক্টটা তারা লঞ্চ করছে টেলিগ্রাম বটের মাধ্যমে। তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানেও লিখে দিয়েছি কোটি টাকার প্রজেক্ট। তো এখান থেকে আপনি এই যে আমি এখানে আরও একটা কথা বলছি, এটা কিন্তু সরাসরি বাইন্যান্সের লিস্টিং হবে, 100% পেমেন্ট পাবেন। এটা বাইন্যান্সের লিস্টিং হবেই হবে ভাই, এটা গ্যালাক্সির প্রজেক্ট। তো যাই হোক, এখান থেকে আপনি কীভাবে জয়েন করতে চান এই বিষয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে, ঠিক আছে? তারপর ওয়ালেট কানেক্টের ভিডিও আছে, আপনারা এগুলো দেখে নেবেন। অলরেডি কিন্তু অনেকগুলো আপডেটও শেয়ার করছে, আপনারা কিন্তু আপডেট এগুলো দেখে নেবেন। তো এখন আমি আপনার সাথে দেখাবো যে জিনিসটা, এখান থেকে এই যে জয়েন লিখেছে, আপনারা কী করবেন, এই জয়েন লিঙ্কটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো কপি, তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি মেসেজ ব্রাউজারে নিয়েছি, ঠিক আছে। আর যাদের মেসেজ ব্রাউজার নাই তারা অবশ্যই প্লে স্টোর থেকে মেসেজ ব্রাউজারটাকে ডাউনলোড করে নেবেন। এটা আসলে প্রথম ভিডিওতে, দ্বিতীয় ভিডিওতে খুব সুন্দর দেখানো হয়েছে। তো তারপর আমি আপনাদেরকে এখান থেকে দেখাইছি, আপনি এখানে আসার সাথে সাথে এই যে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার মেটামাস্ক ওয়ালেট আছে, আপনার মেটামাস্ক ওয়ালেটটাকে এখান থেকে, তো আমি এখান থেকে আনলক করে দিচ্ছি। তো ফাইনাল দেখেন আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটের ভিতরে প্রবেশ করব, ঠিক আছে। যা হোক দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর মেটামাস্কে চলে আসছি। তারপর এখান থেকে এই যে উপরে কী করবেন, এখানে লিঙ্কটা ছেড়ে দেবেন। কোন লিঙ্কটা আমি আপনাদেরকে আবারও দেখাইছি, আপনি যে টেলিগ্রাম চ্যানেল থেকে যে লিঙ্কটা কপি করে আনছেন, ঠিক আছে, এই লিঙ্কটা আপনাকে করবেন এখান থেকে জাস্ট কপি করে নেবেন। তো কপি করার পর এখান থেকে আপনি সরাসরি চলে আসবেন আপনি আবার এই যে কি ব্রাউজার অর্থাৎ মেটামাস্কের ভিতরে, ঠিক আছে। তো মেটামাস্কের ভিতরে আসার পর এখন ফাইনালি আপনি এখান থেকে লিঙ্কটা পেস্ট করে ছেড়ে দেবেন। দেখেন আমি কিন্তু এখানে লিঙ্কটা ছেড়ে দিচ্ছি। তারপর আপনি কি করবেন, এখান থেকে তীরে ক্লিক করবেন। তো তীরে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন আর একটা ইন্টারফেস শো করবে। ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। অর্থাৎ আপনাকে কী করতে হবে, মেসেজ ব্রাউজারের মাধ্যমে আপনাকে টেলিগ্রাম বটটা ওপেন করতে হবে। আপনি ওপেন অ্যাপটা ক্লিক করুন। ওপেন অ্যাপে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু টেলিগ্রাম বট মানি ইউজটা আস্তে আস্তে ওপেন হবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাকে কাজটা করতে হবে, নতুবা কিন্তু আপনার টাস্কগুলো কমপ্লিট হইতে সমস্যা হবে, ঠিক আছে। তো এখানে একটু সময় লোড নিচ্ছে, আমি দেখাচ্ছি। তো এখানে কিছু করার দরকার নেই, অটোমেটিক কিন্তু এখান থেকে আপনার কাজটা হয়ে যাবে। আমি দেখাচ্ছি, ওয়েট করেন। তো দেখেন অটোমেটিক কিন্তু এখানে কাজটা হয়ে আসছে। তো ফাইনালি আপনি এখান থেকে একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখবেন নতুন আর একটা আপনার সামনে কিন্তু অপশন চলে আসবে, যেটা হচ্ছে মূলত আপনার টেলিগ্রাম বটের সেই মাইনিং অ্যাপসের থিমটা কিন্তু এখন চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত আপনারা আজকের এই সোশ্যাল টাস্কটা কমপ্লিট করার জন্য এভাবে আপনারা কাজগুলো করে নেবেন। তো দেখেন ফাইনালি কিন্তু আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে। তো এখন আপনাকে যে কাজটা প্রথমেই করতে হবে, এখানে দেখেন অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে এবং এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে জিজি পয়েন্টগুলো আপনি পাবেন, ঠিক আছে। তো এখন এখানে আসার সাথে সাথে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে মূলত আপনি এখান থেকে হোমে ক্লিক করুন। হোমে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করার আগে আপনাকে যে কাজটা করতে হবে অবশ্যই কিন্তু এখানে মিতে ক্লিক করতে হবে। তো মিতে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখেন আপনাকে অবশ্যই কিন্তু আপনার এই যে প্রোফাইলটা আছে আপনাকে কিন্তু এখান থেকে এটা আপডেট করতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে আপনার কিন্তু এখানে অলরেডি এই যে আমি এখানে আমার অ্যাড্রেস সেট আপ করছি, আপনি এখান থেকে অ্যাড্রেসটা সেট আপ করে নেবেন। এগুলো আসলে আমি অনেক আগে করছি বিধায় আমার এখানে এরকম শো করতেছে, আপনার হয়তো এরকম আসবে না। তো আপনি এখান থেকে এই যে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে দেখেন এই যে এখানে কিন্তু আমি কিছু একটা প্রোফাইলের পিকচার অ্যাড করছি। এভাবে কিন্তু আপনি এখানে একটা ইউজার নেম সেট করতে হয় আগে, তারপর এখানে ওয়ালেট অ্যাড্রেস আছে, আপনি এখানে ক্লিক করে একটা ওয়ালেট অ্যাড্রেসও আগে বাইন্ড করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরও একটা অপশন আছে, আপনি কিন্তু অবশ্যই যে সোশ্যাল অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক করে আপনার এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে আপনার টুইটার, তারপরে ডিসকর্ড, তারপরে গিটহাব, ঠিক আছে, তারপরে এখান থেকে Telegram, এগুলো আপনি কিন্তু আগে সেট করে নেবেন, নতুবা কিন্তু এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন না। তো এখন আপনাকে যে কাজটা প্রথমেই করতে হবে, এখানে দেখেন অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে এবং এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে জিজি পয়েন্টগুলো আপনি পাবেন, ঠিক আছে। তো এখন উপরে দেখেন অনেকগুলো অপশন আছে, অপশনের ভিতরে এখানে একটা অপশন আছে লাকি স্পিন। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে এই টাস্কটা কিন্তু আপনারা করবেন না, আমি কিন্তু দ্বিতীয় ভিডিওতে বলছি। এইটা হয়েছে মূলত আপনি যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আপনার জিজি পয়েন্ট কেটে নেবে, হয়তো আপনি কিছু পাইতে পারেন আবার নাও পাইতে পারেন। তো এখান থেকে লাকি স্পিন এইটা কিন্তু আপনি করবেন না, এই ট্যাক্সটা বাদ। আদারওয়াইজ যে সমস্ত টাস্ক আছে এই টাস্কগুলো কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ করবেন, তবেই কিন্তু আপনার কাজগুলো হয়ে যাবে। তো দেখেন প্রথমে এখানে উপরে একটা কথা বলছে ভিজিট এই যে Galxe Quest, আপনি এখান থেকে ভিজিট Galxe Quest এই যে গোতে ক্লিক করুন। তো গোতে ক্লিক করার সাথে সাথে এখানে শুধুমাত্র আপনি ভিজিট করবেন, ঠিক আছে। এখানে আবার অনেকগুলো টাস্ক আছে, অনেকগুলো প্রজেক্ট আছে, আপনি এখান থেকে এই প্রজেক্টগুলোতে যত বেশি পার্টিসিপেট করেন ততই কিন্তু আপনি এখান থেকে বেশি ইনকাম করার পসিবিলিটি আছে, ঠিক আছে। আর গ্যালাক্সির যত এয়ারড্রপ আছে, যত টেস্টেড মেইননেট, সমস্ত কিছুই প্রজেক্ট কিন্তু মার্কেটে আসে। এখান থেকে আপনি যে ওই এক্সপ্লোরে ক্লিক করবেন, এক্সপ্লোরে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু ভিজিট করে দেখতে পারেন। তারপর এখান থেকে এই যে স্পেস আছে, আপনি যদি এখানে একটা ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আরও কিছু ভিজিট করে দেখতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি দেখে নিতে পারেন। তারপর এখান থেকে আর একটা অপশন আছে এই যে ক্যাম্পাস, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ক্যাম্পাসেরও আরও অনেক জিনিসপাতি আছে, এগুলো আপনি এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু ওয়ার্কিং অন আছে, এগুলো আপনারা দেখতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি কিন্তু অলরেডি ভিজিট করে চলে আসি, ঠিক আছে। আপনি কি করেন এখান থেকে এখন যদি সেকে ক্লিক করি, সেকে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এই ক্লেম অপশন চলে আসছে। আমি যদি এখানে ক্লিক করি তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই টেক্সটটা ইনস্ট্যান্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবং এটা কিন্তু একেবারে নিচে চলে যাবে। দেখেন এই যে দেখেন আমি ওয়ালেটটা কানেক্ট দ্বিতীয় ভিডিওতে করছি, আর এখানে কিন্তু এই একটা টাস্ক কমপ্লিট করছি, ঠিক আছে। এই পয়েন্টগুলো মূলত আপনার সরাসরি জমা হয় কোথায়, এখান থেকে প্রোফাইলে গিয়ে জমা হয়, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন আরেকটা অপশন আছে যে follow X on TON blockchain, আপনি এখানে গোতে ক্লিক করুন। তো গোতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই টন ব্লকচেনের যে অফিসিয়াল টুইটার চ্যানেল সেটা কিন্তু আপনি ফলো করে দেবেন, ঠিক আছে। এখান থেকে আপনি সমস্ত তথ্য পাই যাবেন। তো যাই হোক, এখান থেকে আপনি এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখন আপনি কি করবেন, এটা চেক করবেন। তো চেক করার সাথে সাথে আপনার কিন্তু এটাও ইনস্ট্যান্ট হয়ে যাবে এবং এখানে আপনি ক্লাইম করে নেবেন। তো দেখেন আমি কিন্তু এটা ক্লাইম করে নেবো। তো এখান থেকে আমাকে তারা বলছে কি এখান থেকে এই তিনটে মিলেই দেবে, তো এখান থেকে আপনি এই তিনটে মিলিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখানে ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই টেক্সটটা ইনস্ট্যান্ট হয়ে যাবে। এখানে দেখেন কি বলছে, এখানে মূলত আপনাকে এই ক্যাসেট দিতে হবে, তারপরে এইটা দিতে হবে, তারপরে এই গাজর দিতে হবে, ঠিক আছে। এভাবে দিয়ে আপনি কিন্তু টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপর এখানে আর একটা আছে টুইটার, টুইটার টাস্কগুলো আসলে ইজি, ঠিক আছে। ডিসকর্ড টাস্কগুলো আসলে বেশি ঝামেলা করে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু এটাও ফলো করে দিছি। তারপর এখান থেকে আপনি সেকে ক্লিক করুন, সেকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটাও ক্লাইম হয়ে যাবে। এখানে প্রত্যেকটা আসলে ক্লাইম করতে গেলে আপনাকে এখান থেকে এরকমই অপশন আসবে, এগুলো কিন্তু আপনারা করে নেবেন, ঠিক আছে। চেক করার সাথে সাথে আপনারা এভাবে আসলে টাস্কগুলো করে নেবেন। আমি আপনাদের সাথে টুইটার টাস্ক আর দেখাচ্ছি না।
তো যাক বন্ধুরা, টুইটার টাস্ক তো একটা দেখা দিছি, আপনারা এভাবে কাজগুলো করে নেবেন। তারপর এখান দেখেন আরও কিছু অপশন আছে, জয়েন্ট এক্সপ্লেন অন Telegram, অর্থাৎ আপনি কি করবেন, এখান থেকে এই যে গোতে ক্লিক করুন, গোতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে টেলিগ্রামে জয়েন করে নেবেন, ঠিক আছে। আপনি কি করবেন, এখান থেকে জয়েনে ক্লিক করুন, জয়েনে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এটা হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি এখানে চলে আসবেন। তো ফাইনালি আপনি এখানে কি করবেন, এখান থেকে সেকেটা ক্লিক করুন, ঠিক আছে। সেকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটাও ক্লাইম হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু এটাও ক্লাইম করেছি। তারপর এখানে আরেকটা অপশন আছে কি, দেখেন কি বলছে জয়েন এক্সপ্লেন অন ডিসকর্ড। আপনি এখানে ডিসকর্ডে আপনি গোতে ক্লিক করুন। তো ডিসকর্ডের জয়েন্টটা আমি একটু দেখাই দিচ্ছি। ডিসকর্ডের জয়েন্ট আসলে অনেক সময় ক্রিটিক্যাল হয়, তো অবশ্যই কিন্তু আপনি আগেই লিঙ্ক অ্যাপগুলো করে নেবেন, নতুবা কিন্তু আপনার এখানে কানেক্ট হবে না, ঠিক আছে। তো দেখেন আমি কি করবো, এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি আমার ডিসকর্ডটা এখানে কানেক্ট করে নেবো, ঠিক আছে। তো দেখেন ফাইনালি কিন্তু আমাকে এখানে অটোমেটিক এখানে এরকম নিয়ে আসছে। তো এখান থেকে দেখেন কি বলছে, এখানে আপনাকে এরকম একটা আসবে। তো আপনি এখান থেকে ফিনিশে ক্লিক করুন। তো ফিনিশে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা সিম্বল দেবে, ঠিক আছে। আপনি এখানে কিছু করার দরকার নেই, অটোমেটিক এরকম চলে আসবে। তো ফাইনালি আপনি এখান থেকে এটাতে আমার কিন্তু অলরেডি জয়েন করা শেষ। দেখেন আরেকটা অপশন আছে এই যে টুইটার, আমি কিন্তু টুইটার টাস্কটা আর দেখাবো না, এটা আপনারা সবাই পারবেন, আমি দেখাচ্ছি। এই যে হয়ে গেছে। তারপর এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে সেকে ক্লিক করলে হয়ে যাবে। যাই হোক, এখান থেকে আপনি ফাইনালি চলে যাবেন আপনার সেই মাইনিং স্পেসে। দেখেন আমি কিন্তু এখানে চলে আসি। তারপর আপনি এখান থেকে সে ক্লিক করুন, সে ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনার এটা ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে মূলত দেখেন আপনাকে কি করতে হবে, এখান থেকে এই তিনটা একটু সেট করে দিতে হবে। তো ফাইনালি আপনার কিন্তু এটা হয়ে যাবে, ভেরিফাই করে দিতে হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু তিনটে দিচ্ছি, তো তিনটে দেওয়ার সাথে সাথে আমার কিন্তু টিক মার্ক হয়ে যাবে এবং ইনস্ট্যান্ট কিন্তু আমার এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখেন তারপর কিন্তু একটা Telegram সেল দিয়েছে, আপনি এখানে গোতে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই Telegram সেলেতেও জয়েন করেন। জয়েন করার সাথে সাথে এখান থেকে কি বলছে click to prove your human, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখন হিউম্যান প্রুফ দিতে হবে। এখান থেকে কি বলছে ZCWNH, ঠিক আছে। আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনাকে ZCWNH কোনটা আছে সেটা কিন্তু আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। এই যে এটা আছে, ঠিক আছে। এটা দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে এখানে ক্লিক করুন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এটা সে ক্লিক করুন, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটাও চেক হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, দেখেন আমি কিছু সময় টাস্ক কমপ্লিট করছি এবং কমপ্লিট করার সাথে সাথে এখানে কিন্তু নতুন করে দুইটা টাস্ক এখানে অ্যাড হয়েছে। এখান থেকে কি বলছে টাস্ক টু আর্ন লটারি। দেখেন এখানে কি বলছে visit Roto data research list to, তারপর এখানে কিন্তু আপনি কমপ্লিট করতে বলে আপনি কিন্তু 50 ATS এটা পাইতে পারেন সর্বোচ্চ। তারপর এখান দেখেন কি বলছে লটারি রিটুইট রোটোডাটা টুইট, অর্থাৎ এখানে কিন্তু আপনি রিটুইট করতে বলে আপনি 50টা ATS all টাইমের জন্য পাইতে পারেন। তো যাই হোক, এখান থেকে এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন, আপনি এখান থেকে সরাসরি গোতে ক্লিক করুন। তো গোতে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে কিন্তু এই যে রোটোডাটা লিস্টে আপনি ভিজিট করবেন, ঠিক আছে। এখানে কোনো কাজ নাই, শুধুমাত্র আপনাকে এখানে ভিজিট করতে বলতেছে। তো ফাইনালি আপনার যখন এইটা পেজটা ভিজিট করা হয়ে যাবে, তো আপনি এখান থেকে একটু ব্যাগে চলে যাবেন। তো ব্যাগের সাথে সাথে এখানে সেকে ক্লিক করুন। তো সেকে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে ড্র করতে হবে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখান থেকে 50 মিলিয়ে পারেন তবেই পাবেন। তো এখান থেকে আমি টাস্কটা কমপ্লিট করতেছি, এখানে এটা, তারপরে মাঝখানে এটা, তারপরে এটা দিয়ে আমি এখানে ওকে দিতেছি। ওকে দেওয়ার সাথে সাথে এটা আমার হয় না।
তো যাই হোক, এখান থেকে আমি আবার একটু দেখতেছি, এখানে এইটা মিলাবেন এই ছবির সাথে ছবি, ঠিক আছে। তো এটা এটা তারপরে এই লাস্টেরটা, ঠিক আছে। তো ফাইনালি আমি ওকে দিই, ওকে দেওয়ার সাথে সাথে আমি এটা মানে পুঁজি বলাটা করছি। তো এখান দেখেন কি বলছে, feel to win up to 50 TS, ঠিক আছে। অর্থাৎ আমি যদি এটা কমপ্লিট করতে চাই সেক্ষেত্রে আমি 50টা পাইতে পারি। তো আমি এখান থেকে 1 নম্বরে ক্লিক করবো। তো 1 নম্বরে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এটা পারি নাই, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে পারি না, এটা কনগ্রাচুলেশন হয়েছে। তো আমি এখান থেকে ক্লিক করবো। তো ক্লিক করার সাথে সাথে আমার এই টাস্কটা কমপ্লিট হয়েছে, কিন্তু আমি এখান থেকে 50টা পাই নাই, ঠিক আছে। তারপর এখান থেকে রিটুইট রোটার টুইট, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে যাবেন। তো এখানে আপনি এটা রিপোস্ট করে দেবেন, ঠিক আছে। রিপোস্ট করার সাথে সাথে আপনি এটা কিন্তু এখান থেকে চাইলে ফলো করে দিতে পারেন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এখানে চলে আসবেন, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখানে সেকে ক্লিক করুন। সেকে ক্লিক করার সাথে সাথে ওই এখানে ড্রোতে ক্লিক করুন। ড্রোতে ক্লিক করার পর এখান থেকে আপনি এটা সাপ দিয়েছে, তারপরে এইটা এটা, ঠিক আছে। তিনটে দেওয়ার সাথে সাথে আপনি এখানে ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনি এইটা কোনটা যে হবে আমি তো নিজেও জানি না। তো আমি এখান থেকে লাস্টের টু দিত, তো লাস্টের উড়ানোর সাথে সাথে দেখেন আমি কিন্তু 5টা পাইছি, এটা হয় না, ঠিক আছে। তো হোক, এভাবে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। তো এখান থেকে আপনি পরেরটাও করে নেন। তো এটা তো আমি অলরেডি ফলো করে দিচ্ছি, ঠিক আছে। আপনি এখান থেকে সেলেক্টর লাইক লাভ লেট দিতে পারেন। তো ফাইনালি এখান থেকে আপনি এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এই যেটা সেকে ক্লিক করুন। সেকে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই ডোরোতে ক্লিক করুন। তো ডোরোতে ক্লিক করার পরে মিলিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এই তিনটে মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে এটা করে নেবো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি এই টাস্কগুলো, এখানে আমি মাঝখানটা ওপেন করি। তো এখানে আমি 5টা পাইছি, কনগ্রাচুলেশন 5টা পাইছি। তো যাই হোক, 5টা পেলেই হবে, যা পাইছি ভালো। তো তারপর এখান থেকে আপনি এই বাকিগুলো করে নেবেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফাইনালি আমি কিন্তু এখানে আমার সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে ফেলছি। সেম প্রসেসেই আপনি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল ফলো করবেন, লাইক করবেন, তারপরে কমেন্ট করবেন, ব্যাগে আসবেন, তারপর এখান থেকে রিকোয়েস্টটা ফিল আপ করবেন এবং আপনি ওকেতে ক্লিক করলে আপনার কিন্তু টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আমি যেভাবে দেখাইছি ঠিকভাবে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আবার ওইখান থেকে একটা লাইক দিয়ে আসবেন, তারপর এখান থেকে রিকোয়েস্টটা ফিল আপ করবেন এবং সাথে সাথে আপনার হয়ে যাবে, ঠিক আছে। বাট কিছু কিছু ডিসকর্ডের টাস্ক আছে, সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই আস্তে আস্তে গিয়ে ওইখান থেকে ভেরিফাই হিসাবে আপনি সেই ভেরিফাইতে ক্লিক ক্লিক করে ভেরিফাইটা করে নেবেন, ঠিক আছে। তো আমি যতটুকু দেখাইছি দুই একটা ডিসকর্ডের দেখাই দিছি, আর বাকিগুলো আপনারা ওইভাবে করে নেবেন। আর এখন যখন আপনার টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, এখানে কিন্তু টাস্ক একদিনই শেষ না, এখানে কিন্তু প্রতিদিন তারা টাস্ক দিতে থাকবে, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আপনার এই যে ডেইলি চেক ইন কিন্তু এরকম আসবে, আপনি প্রতিদিন এখানে চেক করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে জিজি পয়েন্টটা পাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরেকটা অপশন আছে, আপনি যদি ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু যে ফ্রেন্ডসের যে আপনি রেফার করছেন সেই রেফারের লিঙ্ক থেকে এখান থেকে আপনি যে পয়েন্ট পাবেন সেটা কিন্তু এখান থেকে ক্লাইম করে নিতে হবে, ঠিক আছে। তো আপনারা অলরেডি কিন্তু 543 জনে পার্টিসিপেট করছেন, তো আপনাদের জন্য মোস্ট welcome. তো আপনারা সবাই পার্টিসিপেট করেন, কারণ আমার পেমেন্টের থেকে 25% আপনারা পাবেন, ঠিক আছে। এইখান থেকে যা আমি পাবো তার 25% কিন্তু আপনারা পাবেন, এগুলো কিন্তু আমার গ্রুপে আমি দেই। তারপর আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করুন, ক্লিক প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার যে টোটাল ব্যালেন্সগুলো সেগুলো শো করবে। আর এখানে দেখেন একটা অপশন আছে এই যে মাই রিওয়ার্ড, এটাকে হচ্ছে মূলত আপনার যত রিওয়ার্ড আছে। আর এখানে দেখেন একটা অপশন আছে মাই পয়েন্ট, ঠিক আছে।
তো এই মাই পয়েন্টে আপনারা গিয়ে অবশ্যই কিন্তু এখান থেকে এই দেখেন কি বলছে, verify on chain for a chance to receive a airdrop, অর্থাৎ আপনি কি এখান থেকে এইটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। এর জন্য আপনি কি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করুন, ক্লিক ভেরিফাই। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার এইটা ভেরিফাই করতে হবে। এখান থেকে কি বলছে টোটাল কস্ট কিন্তু $0.01, ঠিক আছে। অনচেন ট্রানজাকশন ফি কিন্তু এত জি, তারপরে এই যে পে বাই জিজি এখানে 100 জিজি, ঠিক আছে। ব্যালেন্স এত পয়েন্ট এত ভেরিফাই। তো এইটা আসলে এত তাড়াতাড়ি ভেরিফাই করবেন কি এটা আরও পরে পরে করলেও সমস্যা নাই, কেননা এখনই যদি আপনি ভেরিফাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে এই যে এতগুলো ফি টি দেওয়া লাগবে। তো এটা আমরা পরে করি, সমস্যা নেই, আগেই করলে কিন্তু আপনার এখান থেকে ফি কেটে নেবে। আমরা যতগুলো টাস্ক কমপ্লিট করবো এটা লাস্টে আলটিমেটলি একসাথে আমরা করে নেব। তো যাক বন্ধু, এভাবে আপনারা এই টাস্কগুলো কন্টিনিউসলি করবেন, প্রতিদিন যত টাস্ক আসে সেই টাস্কগুলো কমপ্লিট করবেন, তবেই কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবেন, ঠিক আছে। আর এখানে যে লাকি স্পিন আছে এটা কিন্তু আপনাদের করা দরকার নেই, আমি এখানে ক্রস মার্ক দিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।